আসসালামু আলাইকুম। কাজের ফাঁকে আমরা নৌকা নিয়ে মাছ ধরতে গেছি। শখের বসে আমাদের এক সহকর্মী এলাকায় বাড়ি, তাদের নৌকা আছে, ওই নৌকাটা নিয়ে আমরা যাচ্ছিলাম মাছ ধরার জন্য। অপেক্ষা করেন দেখি মাছ পাওয়া যায় কিনা, তাহলে আপনাদের নিয়ে খাবো। আমরা যাচ্ছি মাছ ধরার জন্য। দেখি আমাদের গ্রামের ভাষায় চাই বলে, যে চাইগুলো পাতে এক এক জায়গায় এক একটা নাম, আপনাদের কি বলে জানি না, এটা বরিশালের চাই আর কি। আর নাটোরে কি যেন বলে জিজ্ঞাসা করলাম না। ওইটাই মাছ পাইনি, এখন সামনে যাচ্ছি, দেখি কি মাছ পাওয়া যায়। মাছ পেলে নিশ্চিত সবাইকে নিয়ে খাবো, আপনারাও থাকেন সাথে, দেখেন কি মাছ পাই। সামনে যাচ্ছি নৌকা নিয়ে, মাছ ধরবোই আজকে, যেভাবে হোক মাছ ধরবো, না পেলে কিনে খাবো, সমস্যা কি, আপনাদের তো দাওয়াত দেবই। দেখা যাক, এবার একটাই পাই নাই তাতে কি হয়েছে, এটাই তো পাবো মনে হয়। এই একজন নামলো, নামার পর আমি নৌকা ধরলাম, বৈঠা বাঁশ দিয়ে বৈঠা বানাইছি। না এটাই মাছ নাই, ভাগ্য খারাপ, আপনাদের ভাগ্য খারাপ, আমার না। দেখি সামনে আমি হয়তো পাবো। আস্তে আস্তে যাচ্ছি, আমি নৌকা চালানো শুরু করলাম। দেখা যাক, সাথে থাকেন, সামনে কি হয়। নৌকা পাচ্ছি, বাইতেছি বাঁশ দিয়ে, চেষ্টা করছি আর কি, ভালো পারি না। সামনে যাচ্ছি, কি মাছ পাই। মনে হয় ভাগ্য খারাপ, মাছ মনে হয় পাবো না। ভাগ্যটা আমার খারাপ না আপনাদের, কারণ আপনাদের নিয়ে খেতাম। দেখা যাক, অপেক্ষা করেন। মাছ পাই নাই, এটাও পাই নাই। আর এর পরের বার যখন পাবো তখন আপনাদের সবাইকে দাওয়াত দেবো, আপনারা থাকবেন। আর এবারের মতো মাছ ধরা শেষ করছি, কারণ একটাই যেহেতু পাই নাই আর পাবো না, ওখানে কয়েকটা দেখলাম। ধন্যবাদ সবাইকে। পরে যখন মাছ ধরবো তখন আপনাদের নিয়ে মাছ ধরবো, সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। চেষ্টা করছিলাম কিন্তু পাইনি, ধন্যবাদ।